খাদ্যের অভাবে সিপাহীজলা অভয়ারণ্য ছেড়ে লোকালয়ে চলে আসছে প্রচুর পরিমাণে অজগর সাপ। আর এই অজগর সাপের আতঙ্কে আতঙ্কিত গোটা সিপাহীজলা লাগোয়া এলাকার জনগণ। মঙ্গলবার গভীর রাতে বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকায় আচমকাই বিশালাকার অজগর সাপ মানুষের বাড়ি ঘরে প্রবেশ করার চেষ্টা করে। এলাকার মহিলারা চিৎকার করতেই স্থানীয় যুবকরা সাহস করে ঘটনাস্থলে ছুটে এসে অজগর সাপটিকে ধরে ফেলে। খবর দেওয়া হয় সিপাহীজলা অভয়ারণ্যের বনকর্মীদের। বনকর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে এলাকাবাসীর হাতে আটক বিশালাকার অজগর সাপটি উদ্ধার করে অভয়ারণ্য নিয়ে যায়। তবে একাংশ জনগণের অভিযোগ, সিপাহীজলা অভয়ারণ্যের সঠিকভাবে খাদ্য খেতে না পেয়ে তারা লোকালয়ে চলে আসছে। সঠিক পরিচর্যা না করায় এই সাপগুলো সিপাহীজলা অভয়ারণ্যের আশপাশের এলাকাগুলোতে থাবা বসায়।
এটা আমরা পাইছি রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের সামনে পড়ছিল সাপটা।
আচ্ছা।
তো আমরা চার পাঁচজন মিল্লা এই সাপটা আটক করলাম। এই এইসব সাপ, চিড়িয়াখানা সাপগুলা আমাদের এই এখানে এসে অনেকটা আমাদের সমস্যা করে, কারণ এইগুলা সাপ তো আমাদের এখানে নিচে চলে আসে। তো আমরা চাই যাতে এই সাপগুলা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটু সতর্ক করে তারা একটু দেখে রাখার জন্য, যে আমাদের জন জনসাধারণ যাতে সমস্যা না হয়, একটু লক্ষ্য করার জন্য। তো আর আজকে সাপটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করা হয়েছে এখন বর্তমানে, তারা আসবে, তারা হাতে তুলে দেবো এটা। এই এতটুকু অবধি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো দশনগর।
আচ্ছা, এটা কাউকে ক্ষতি করেনি তো?
ক্ষতি তো করেনি, ক্ষতি করার চেষ্টা করেছিল। আমরা অনেক সাপ আমাদের বন্ধু ছিল, আমরা নিয়ে আটক করলে ধরলাম।
আচ্ছা, আচ্ছা।
কিছুদিন পরে পরে আসে এগুলো সাপ।
আচ্ছা, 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 ঠিক আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau Report, News Tripura twenty four.